আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে যার বাগানে আসছি এটা হচ্ছে আপনার টোটালি শরীয়তপুর জাজিরা সাব্বির ভাইয়ের পেঁপে বাগান। এখানে সাব্বির ভাই আপনার এই বারো বিঘা জায়গায় পেঁপে চাষ করছে। তো কিভাবে এই পেঁপে চাষে আসলেন তিনি, তো তার সঙ্গে কথা বলবো, শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটু বেশি ভালো আছি যে আপনি যে মানে ফলন দেখতেছি, এরকম ফলন কোনো জায়গায় দেখতে পারিনি। আমি নিজেও পেঁপে চাষ করি আজ থেকে পাঁচ বছর, তো এরকম রেজাল্ট হয় নাই।
আচ্ছা, না আপনি আসছেন খুবই খুশি হয়েছি ভাই।
আপনারা জি
এত দূর থেকে আপনি আমার পেঁপে বাগানটা দেখতে আসছেন।
হ্যাঁ,
আর আপনার কাছ থেকেই তো আসলে বীজ নেওয়া, চারা নেওয়া।
আচ্ছা আচ্ছা, জি জি। তো আপনি এখানে দেখতেছি এই শাহিজাত চাষ করছেন, এর মধ্যে আমি কিছু রাজা সাহেব দেখতেছি, এই যে পেঁপে গুলো মানে বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই পেঁপেটা আপনি আমার মুখ দিয়ে না আপনার মুখ দিয়ে শুনতে চাই, কত মানে ওয়েট হইতে পারে, কতটুকু?
এটা আসলে আমরা আইডিয়া করতেছি ছয় কেজি প্লাস হবে এখনই।
আচ্ছা, বিশাল।
এখনই এখনো পুরোপুরি পরিপক্ক আসলে মানে বাতি হয় নাই পেঁপেটা, বাট আমরা আশা করতেছি ছয় কেজি প্লাস এখনই হবে।
হুম, হ্যাঁ, আপনি তো এই সাধারণত জানেন যে গোল হয়, কিন্তু এটা তো টোটাল আপনার লম্বা শেপ। এটা অরিজিনালে আপনার যে
হ্যাঁ, এই পেঁপেটা যদি আমরা একটু দেখাই, দেখেন আমার পেঁপেটা এক বিঘত, তারপরে ছয় আঙ্গুল।
হ্যাঁ মানে পুরো এক ফিটের কাছে লম্বা, বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এক ফিটের কাছাকাছি, এক বিঘত ছয় আঙ্গুল আছে আমার পেঁপেটা।
তো সাব্বির ভাই, এই পেঁপে চাষে হঠাৎ করে কিভাবে আসলেন?
এটা আসলে আমার গত বছর আসা, হাইব্রিড দিয়ে আমার পেঁপেটা শুরু। আমি পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
জি,
আমার ছোট ভাইও আহ, এখন মাস্টার্স কমপ্লিট।
আচ্ছা
তো ওই আসলে মূলত বলা যে ভাইয়া আসলে পেঁপে বাগান করি, হ্যাঁ পেঁপে বাগান করি, তো ঠিক আছে পেঁপে বাগান করো।
আচ্ছা আচ্ছা,
তো গত বছর যেমন অনেক ঘাটাঘাটির পরে আমরা হচ্ছে হাইব্রিডটা করলাম, যেহেতু হাইব্রিডের মার্কেটিংটা বেশি হয়, আমাদের সামনেও বেশি আসছে, সো ওই জিনিসটাই করা।
জি হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভিডিওতে অনেক বেশি,
ভিডিওতে দেখছি অনেক যে হাইব্রিডে অনেক ফলন হয়, অনেক কিছু হয়, তো মাশাআল্লাহ ফলন হয়েছে, কিন্তু পরিশ্রম, ব্যাপক পরিশ্রম হাইব্রিডের ক্ষেত্রে।
হ্যাঁ ফলন হয়, পরিশ্রমটা বেশি,
আবার হাইব্রিডের আরেকটা সমস্যা হচ্ছে যে ওটা মাঝে মাঝে দেখা যায় যে যে জাপ পোকার যে আক্রমণটা, পাতা কোঁকড়ায় যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে।
মানে খুব কোনো সমস্যা হচ্ছে।
আর ওটা সবচেয়ে বড় আরেকটা সমস্যা হচ্ছে ক্যাট বেশি, ক্যাট পেঁপেটা মানে ছোট পেঁপেটা বেশি, বাঁকা তারা ছোট পেঁপেটা বেশি।
কেট মানে বাঁকা তারা ছোট বেশি।
আর একটা গাছের পেঁপে আপনার জমাইতে গেলে তখন উপরের পেঁপেগুলো অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে, একই সাইজের না।
আর এখান তো দেখতেছি আপনার বাগানে
আর এই বাগানে যদি আপনারা দেখেন মাশাআল্লাহ শুরু থেকেই জি ভাই,
বাস। সাব্বির ভাই, আপনার বাগানে আপনি এই কেটের কথা উল্লেখ বললেন যে একটু তাগড়া বাগড়া বা ওই ওইরকম তো আমি কোনো দেখতেছি না।
হুম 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 হুম।
এখানে যে আমি সেটা দেখতেছি টোটালি লম্বা জাতের, আর প্রতিটা আপনার পেঁপেই আহ অসাধারণ অসাধারণ। এটা এজন্যই বলছিলেন যে কেটের কথা, উঁচা নিচে বা থাকড়া বেঁকা ওরকম কোনো কিছু নাই। আপনার কাছে কেমন মনে হচ্ছে? আপনি অনেক ভিডিও দেখছেন বা অনেক পেঁপে দেখছেন।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ
তো আপনি যদি দেখেন আমার পুরো বাগানটাই যদি আপনি ফোকাস করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন, দেখেন আমার প্রতিটা পেঁপে কিন্তু বড়, এবং একটা বোটে দুইটা তিনটা করে আমার পেঁপে আছে, দুইটাই সমান সাইজের।
জি জি
সো হাইব্রিডে আমাদের যেটা হয়, আমাদের একটা রেখা বাকি দুইটা পেঁপে কিন্তু আমাদের ফালাই দিতে হয়, একদম ছোট ছোট থেকেই আমার মানে ফালাই দিতে হয়।
জি জি।
কিন্তু এটা কিন্তু এক কি সাথে বড় হচ্ছে।
আর এই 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 গাছটা দেখেন আপনি টোটালি পঞ্চাশ কেজি পিপা শিরা একবারে মানে ইজি।
এটা, এটা যেমন আমি প্রথম, প্রথম ছেড়ে এই পর্যন্ত যদি আমি যাই, এই উপরের লেয়ারের এই পেঁপেটা যদি ধরেন, এটা এক কেজি, এটা এক কেজি সাইজের পেঁপে আছে।
জি জি হ্যাঁ,
সো এরকম এক কেজি সাইজের অনেক পেঁপে দেখবেন পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম। এবং এই যে নিচের পেঁপেটা যদি আপনি দেখেন, এটা তিন কেজি সাইজের হবে ইনশাল্লাহ, এটা তিন কেজি প্লাস হবে।
তিন কেজি প্লাসই হবে। তো চলুন আপনার সামনে যাওয়ার কথা বলি।
হ্যাঁ দেখেন এই গাছটাও কিন্তু আমরা প্রায় সেম রেজাল্টই পাবো।
এই যে এই গাছটা, হ্যাঁ
এটা প্রায় ত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজির মতো আমার চলে আসবে একদম প্রথমেই, একদম প্রথম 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 জিনিসটা।
বিশাল।
এবং এই গাছটা যদি দেখেন, আমার মানে কোনো গাছে আপনি আসলে ক্যাট পেঁপেটা পাবেন না, প্রতিটা গাছেই সমান এবং বড় সাইজের পেঁপেটা।
হ্যাঁ, প্রতিটা গাছে আপনার অন্যরকম লাগছে। এখানে আপনি দেখতেছি কিছু পুরুষ গাছও রাখছেন ভাই
হ্যাঁ, আপনার দেশি পেঁপে ভালো হওয়ার জন্য পুরুষ গাছ আপনার অবশ্যই রাখতে হবে, পরাগায়নের ক্ষেত্রে অবশ্যই রাখতে হবে।
পরাগায়নের ক্ষেত্রে। জি,
কারণ পরাগায়নের ক্ষেত্রে পরাগায়ন ভালো না হলে আপনার ফলটার এই যে যে শেপটা দেখতেছেন, এই শেপটা আপনি পাবেন না। এবড়ো খেবড়ো ফল হবে, গ্রোথটা কম হবে। পুরুষ গাছ গ্রোথটাও মেনটেন করে, ফুলটাও ধরে রাখে।
এই গাছ থেকে আপনি কতগুলো পেঁপে ছিঁড়তে পারবেন আশা করা যায়? এই গাছটা তো একটু ই লাগতেছে,
এই গাছটা যদি আপনি আশা করে আহ পঁচিশ কেজি কমপক্ষে, এই লেয়ার পর্যন্ত আমি পেঁপেটা ছিড়বো, সো পঁচিশ কেজি কমপক্ষে, কমপক্ষে অনায়াসে হবে দুই ক্রেট।
পঁচিশ কেজি পেঁপে ছিঁড়তে পারেন, দুই দুই ক্রেট মাল হবে যে অনায়াসে।
আমি কমায় যদি আমরা চিন্তা করি,
প্রতিটা গাছ থেকে, প্রতিটা গাছে যে আমি যা দেখতেছি, হ্যাঁ এই যে গাছগুলো আবার আপনার সর্বোচ্চ মোটা।
হ্যাঁ সর্বোচ্চ মোটা আপনি।
হুম, দেখেন এই যে গাছগুলো, আর যে আপনার যে ই দিচ্ছেন, এক একটা খুঁটি দিচ্ছেন, হুম, খুঁটিতে মনে করেন যে আপনার এই এত বেশি মোটা গাছ খুঁটিরে ধরে রাখবো, আপনি এই যে গাছে খুঁটিরে ধরে রাখবে যে দেখতেছি আমি।
আমার এই, এই, এই গাছটা, এই গাছটা কিন্তু আমার রোপণ করা হচ্ছে আহ নভেম্বরের পনেরো তারিখের দিকে, মোটামুটি শীতের মধ্যে বলতে পারেন, কার্তিক মাসের শেষে, কারণ এবার কার্তিক মাসে বৃষ্টি ছিল, লং টাইম বৃষ্টি ছিল, আগাম লাগাইছি, আগামটা করছি।
আচ্ছা, মানে আপনি আগাম লাগাইতেছিলেন। ও,
এবং আমার ফলনটাও তো এখন এক হিসাবে আগাম বাজারেও আমার পেঁপেটা সাইজের ছিল, চাইলে আমি তখনই দিতে পারতাম।
একদম গোড়া থেকে উপর পর্যন্ত ভাই আপনি যে ই দেখবেন কোন জায়গায় ফল আর কি কমতি নাই।
এটা আল্লাহর রহমত ভাই, টোটালি আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া আমার মনে হয় না এরকম সম্ভব।
এই গাছ বানানোর ক্ষেত্রে কিভাবে সম্ভব শুরুটা করছিলেন আর কি, মাটি প্রস্তুত বা সার মেনটেনেন্স,
আপনি এটা আসলে আপনার জৈব সারটা অনেক বেশি আপনার দিতে হবে। জৈব সারের পরিমাণ আমি শুরুর দিকে, শুরু থেকে এই পর্যন্ত আমার প্রতিটা গাছে প্রায় আট কেজি, সাত আট কেজির মতো জৈব সার দেওয়া আছে।
জৈব সার? আচ্ছা,
শুরুতে আমি যেটা করছি, তো শুরুতে আমি অর্ধেক যেই জৈব সারটা আছে সেটা আমার শুরুতে হচ্ছে জমির সাথে মিশিয়ে চাষ দিয়ে মিশিয়ে দিছি অন্যান্য সারের সাথে, যেমন আমি টিএসপি, বোরন, সালফার, তারপরে হচ্ছে জিপসাম, এগুলো আমরা হচ্ছে জমি যখন প্রস্তুত করি পনেরো দিন আগে আমি জমিটা রেডি করে ফেলি।
হুম, আচ্ছা। আর প্রতিটা গাছে আপনি কতটুকু ভাবে আর কি দিচ্ছেন, মানে জমিতে এক বিঘার হিসেবে আর কি কি পরিমাণে সার মেডিসিন দিচ্ছেন?
এক বিঘায় আমি যদি বোরন থেকে শুরু করি, বোরন দশ গ্রাম, সালফার দশ গ্রাম, এরপরে ম্যাগনেসিয়াম অর্থাৎ ম্যাকসার দশ গ্রাম, ইউরিয়া তিরিশ গ্রাম, আর হচ্ছে এই <clears throat> এই হারে। আর প্রতি বিঘায় হচ্ছে আমি বিঘা হিসাব যদি আমি করতে যাই তাহলে এক বস্তা টিএসপি অথবা ডিএপি একই, ইউরিয়া হচ্ছে হাফ বস্তা, এরপরে পটাশ দেওয়া হয়েছে হাফ বস্তা, তিন কেজি ম্যাক, এক কেজি হচ্ছে আপনার বোরন, আর হচ্ছে জিঙ্কটা দেওয়া হয়েছে এক কেজি।
জি জি জি
তার সাথে জৈব সার দিছি আমি আসলে প্রচুর পরিমাণ। আমার এইখানে এক বিঘায় বিঘা প্রতি প্রায় পঞ্চাশ বস্তা আমি জৈব সার ইউজ করছি।
পঞ্চাশ বস্তা তো বিশাল ব্যাপারে, আমাদের এলাকায় এভাবে কেউই দেয় না।
হ্যাঁ, শুরুতেই এটা আমি পুরো ছিটায় দিয়া। <laughs>
তো আপনি এই ওভার দিচ্ছেন, মানে জৈব সারটা, যেটা নাকি আপনার গোবরের বললেন, তো জৈব সার তো গোবর দিয়ে বা অন্যান্য কিছু কিছু দিয়ে বানায়,
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ভার্মি কম্পোস্টটাই করছি, অ্যাভেলেবেল বেশি আমাদের এখানে গোবরটা।
এটাই সবচেয়ে বেশি কাজ দেবে।
হ্যাঁ
কেননা এরকম ফলন আমার এলাকায় আমি কোন জায়গায় দেখিনি, যেহেতু পেঁপে রাজ্য বলতে পারেন মানিকগঞ্জে।
হ্যাঁ
হ্যাঁ, আর যেহেতু আপনি আমার কাছ থেকে জাতটা আনছেন, তো আমি নিজেও এরকম ফলন বানাইতে পারিনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা গাছ দেখাইতেছি, দেখেন এই যে এটা টোটাল একটা রাজাশাহী একটা পেঁপের জাত।
আল্লাহর রহমত ভাই
জানেন যে শাহী প্লাস শাহীটা আপনার গোল থাকে, বেশিরভাগই গোল পাবেন, ওটাই সৌন্দর্য।
বলতে রাইট। হ্যাঁ হ্যাঁ,
আর এটা লম্বা শেপ, লম্বা সৌন্দর্য। এই পেঁপেটা আপনি পাকলে যেরকম মিষ্টি, ফ্লেশটা একদম ভরা থাকে, ভিতরে ফাঁকা থাকে না, ফাঁপা কম থাকে।
আচ্ছা, হুম হুম হুম,
অন্যান্য বহুত জাত আছে ভিতরে ফ্লেশটা আপনার এই ফাঁকা থাকে, মানে ফাঁপা।
আচ্ছা, হুম হুম।
এটা পুরো কাটলে আপনি পুরো গোস্ত মোটা। তো যেহেতু আপনি এই করছেন, যখন ওই গাছে পেঁপে পাকবে তখন বুঝতে পারবেন এর মজাটা, ওজন এক একটা কেমন।
দেখেন আমার ম্যান হাইটে এক মানুষ পর্যন্ত যা আছে, উপরের পেঁপেটাও আমার এক কেজি সাইজ প্লাস আছে।
দেখতেছি এই যে দাঁড়ায় মনে করেন যে এই যে পেঁপের কারণে আমার এই লাগতেছে।
<laughs> হ্যাঁ, উপরের পেঁপেটা আমার এক কেজি প্লাস আছে। আল্লাহর রহমত ভাই।
এই যে পেঁপেটা আপনি আমার মুখে না আপনার মুখে আরেকবার শুনতেছে, এই দিয়ে কতটুকু ওজন হইতে পারে একটা?
এইটা এটা পাঁচ কেজি প্লাস হবে।
পাঁচ কেজি প্লাস।
এটাও কিন্তু আমার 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 সেম ওই যে আরেকটা পেঁপে যা দেখাইছি, এই যে রাজাশাহীটা, হ্যাঁ, এই যে এক বিঘা চার আঙ্গুল বা ছয় আঙ্গুলের মতো আছে এটা।
এই যে আপনি যে ই দিলেন যে এই যে, হ্যাঁ দেখছেন বিশাল।
এখনো কিন্তু ভাই এই যে দেখেন ফুলটা, এই যে কিন্তু পেঁপের ফুলটা কিন্তু এখনো পড়েনি, এখনো ঝরে পড়ে নাই পেঁপের ফুলটা, তার মানে এটা আরো বড় হবে।
হুম, হ্যাঁ এখনো এখনো জোরে পড়ে নাই, আর বড় হবে। এরকম আপনার এই এর মধ্যে অনেকগুলো রাজাশাহী দেখছি।
আপনি আমার এখানে ম্যাক্সিমাম গাছেই আপনি ওইরকম ছোট পেঁপে আসলে খুঁজে পাবেন না।
এই যে এই যে সামনে একটা দেখতেছি, দেখেন
হ্যাঁ, আপনি সব সব গাছেই ওরকমই পাবেন।
পেঁপে ধরার চোটে গাছটা বাঁকা হয়ে গেছে।
<laughs>
আর বাঁকা হওয়ার কি, আপনি তো খুব মানে পেলা দিচ্ছেন, বাঁশ দিচ্ছেন, কাজে এগুলো ঠিক আছে।
প্রতিটা গাছ যেরকম লোড আছে এখানে আসলে মানে এটাকে ধরে রাখা ছাড়া আসলে সম্ভব না প্রতিটা গাছে।
হুম, এরকম আপনি তো এর আগেও হাইব্রিড চাষ করছেন, এরকম ফলন পাইছিলেন কিনা?
আহ না, হাইব্রিডে আসলে এরকম ফলন আপনার গাছই তো এত বড় হবে না, এই লেয়ারই আপনি পাবেন না।
আচ্ছা,
হাইব্রিড সর্বোচ্চ এক মানুষের পরে হাইয়েস্ট আপনার মানে ফুল সিজনে আপনার গাছ হবে হচ্ছে এক মানুষের পরে এক বেহুত উপরে।
মানে ওটা কি এক বছর বেশি?
এটা এক বছরের বেশি আসলে আপনি রাখতে পারবেন না, কারণ ফলটা আস্তে আস্তে যত দিন যাবে হাইব্রিডের ফল ছোট হবে
জি। আর এটা তো আপনি দেখছেন আমার আগে পরে অনেক ভিডিওতে দেখছেন।
আগে পরে। এবং আমারও তো দেখতেছি ভাই ম্যানহাইট উপরে যা উঠতেছে তাও সমান হারে বড় হচ্ছে, এবং একই বোটায় যেখানে দুইটা তিনটা করে ফল আমার সমান সাইজে হচ্ছে, একই বোটা থেকে তিনটা ফলই আমার একই সাইজ করে বের হচ্ছে।
জি,
সো হাইব্রিডে এটা আসলে কখনোই পসিবল না।
আর এখানে তো আপনার একটা দুইটা গাছ আমি মানে দেখানোর জন্য না, যে একটা গাছ ভালো ওইটা আমি হাইলাইটস করতেছি। এ জাতের আপনার বাগানে এসে আমি দেখলাম যে প্রতিটা জায়গায় মানে এক লেভেলে ফলন, কোনো একটা গাছে কমতি দেখতেছি না।
এখানে আপনি আমার পুরো বাগানটা দেখাইতে পারবেন না, আল্লাহর রহমতে পুরো বাগানটা একই রকম আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে গাছটা আপনার একদম ধরছে মাশাআল্লাহ দেখবার মতো, কোনো একটা গাছেই কমতি নাই।
এটা এটা পুরাটাই ভাই আল্লাহর রহমত আর আমাদের সঠিক সময়ে পরিশ্রম।
জি, পরিশ্রম তো করতে হইব। তো আপনি তো এর আগেও পেঁপে চাষ করছেন, বলছিলেন যে সর্বোচ্চ এই পরিশ্রম কোন জাতের পেঁপেতে,
ভাই হাইব্রিডে যে পরিশ্রম করা লাগে, আমি যদি আপনাকে জাস্ট একটা আইডিয়া দিই, গত বছর আমি
বিষ মেনটেনেন্স বা সার মেডিসিন দেওয়া, এই সেটা আর কি আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ গত বছর আমি তিন বিঘা মেনটেন করতে আমার যেই সময়টা ব্যয় হয়েছে, আমি সে তার চেয়ে কম সময় দিয়ে আমি বারো বিঘা মেনটেন করতে পারতেছি আপনার শাহী জাতের পেঁপে।
জি, বারো বিঘা। তাহলে এর চাইতে আর মানে আর মানে কোনো কিছু দরকার নাই, এর সর্বোচ্চ একটা ই মূল্যবান কথা বলছেন।
<laughs> না, কোনো কিছু দরকার নেই।
যারা পেঁপে চাষ করতে চায়, দেখা গেছে আপনি তো অনেকটা স্বাবলম্বী, চাকরি করেন জানি, কিন্তু তারপরে এই পেশায় আসছেন, এখানে বারো বিঘা জায়গায় পেঁপে চাষ করছেন। কিন্তু যারা হঠাৎ করে মানে করে, এই সে কৃষকটা আসলে বেশিরভাগ আপনি দরিদ্র হয়, উচ্চ বা মাধ্যমিক একটু কমই হয়, কারণ কি খেটে খাওয়া মানুষ, আর এটা খুব ওই কষ্টদায়ক। কিন্তু ওই কৃষকটা যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হয় এজন্য আর কি এই আপনার মাধ্যমে মেসেজটা সবার মাধ্যমে মানে সবার কাছে ছড়াই দেওয়া, এটা আমার মূল কথা, যদি সবাই বুঝতে পারে।
কষ্টের ব্যাপারটা যদি আমি একটু বলি আসলে, আহ, আমার এই পর্যন্ত গাছ প্রতি খরচ আসছে, প্রতিটা গাছ প্রতি খরচ আছে একশো চল্লিশ টাকার মতো।
জি,
আমার সবকিছু ক্যালকুলেশন করা থাকে, হ্যাঁ, সফটওয়্যারে সবকিছু আমি ক্যালকুলেশন করে থাকি। তো একশো চল্লিশ টাকার মতো পুরোপুরি খরচ আছে। কিন্তু আপনি যদি দেখেন এই পর্যন্ত আমি পেঁপে ছেড়লে, আমি যদি কম করে ধরি, এই, এই, এই গাছটাতে তিরিশ কেজি প্লাস আছে, বাট শুরুতেই যদি আমি বিশ কেজিও যদি ধরি, হ্যাঁ, জাস্ট হিসাবে হিসাবের সুবিধার্থে, হ্যাঁ
হ্যাঁ, আপনি একদম এই কমই বলে থাকেন, কারণ একটা এই গাছটা আপনি এই পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি পেঁপে ছিঁড়তে পারবেন, কিন্তু এভারেজ আপনি হিসাব দিচ্ছেন আমার যে আমি বিশ কেজি করে চাই।
এরকম প্লাস আছে, হ্যাঁ বিশ কেজি, হ্যাঁ, তো
যে গাছটায় ফলন এক দশ কেজি ছিবেন, পনেরো কেজি ছিবেন, তারপর বিশ কেজি ছিবেন বা চল্লিশ কেজি ছিঁড়তে পারেন, কিন্তু আপনি আবার হিসাব দিচ্ছেন যে বিশ কেজি।
right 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 বিশ কেজি, এর নিচে আপনি কোনো গাছে পাবেন না।
তো বিশ কেজির হিসাব দিলে আপনার এখানে বারো বিঘা জায়গায় কতগুলো গাছ আছে?
আমার প্রায় চার হাজার গাছ আছে।
চার হাজার গাছ আছে। যদি বিশ কেজি করে হিসাব করেন তাহলে কতগুলো পেঁপে, এই কত কেজি পেঁপে ছিঁড়তে পারবেন আশা করেন? হিসাব করে ক্যালকুলেটর লাগবে, মুখে বলা সম্ভব না এত।
আপনি যদি ক্যালকুলেটর লাগবে, মুখে বলা সম্ভব না।
হ্যাঁ,
আমি গাছ প্রতি যদি আপনাকে হিসাবটা দেই যে শুরুর আমার প্রথম ছেড়ে বিশ কেজিতে আমার বর্তমান বাজার দর আমি গতকালকে বিক্রি করে আসছি পঁচিশ টাকা, হ্যাঁ, এই সময়টায় আহ এরকম দাম আছে।
আচ্ছা আচ্ছা,
তাও বিশ টাকার নিচে পেঁপে আসলে এই সাইজের পেঁপে আপনার কখনোই বাজার দর যাবে না, পূর্ব অভিজ্ঞতায় আমার জানাচ্ছে।
যদি হ্যাঁ মোবাইলটা একটু ক্যালকুলেটর করে আপনার কাছ থেকে যে
তো সেক্ষেত্রে বিশ কেজি পেঁপে যদি আসলে আমরা পাই, সেক্ষেত্রে হচ্ছে বিশ টাকা করেও যদি ধরি চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা, এখানে চারশো টাকা যদি গাছ প্রতি এই মুহূর্তে পাইতেছেন, একদম সর্বনিম্ন কম করে ধরছেন, কম করে ধরছেন, একদম কম হিসাব।
আবার হ্যাঁ,
তারপরও দেখা গেছে একশো,
একশো ষাট টাকা লাভ, ষাট টাকা লাভ আসতেছে আমার সব খরচ।
মানে সব খরচ বাদ দেয়।
আমার একশো চল্লিশ টাকা এই পর্যন্ত খরচ আছে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
সেক্ষেত্রে আমি চারশো টাকা যদি এখনই পাই, একশো ষাট টাকা তো আমার, যদি ক্যালকুলেশন ভুল না করি, তাই না, কত কত আসতেছে, সরি দুইশো ষাট টাকা লাভ আসতেছে আমার কাছ প্রতি, সরি আমার ক্যালকুলেশন দুইশো ষাট টাকা আমার এই মুহূর্তেই লাভ আসতেছে, এই মুহূর্তেই লাভ আসতেছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ দুইশো ষাট টাকা এই মুহূর্তে লাভ, মানে সব এভরিথিং যত খরচ আছে সব বাদ দিয়ে।
হ্যাঁ, সব বাদ দিয়ে।
তাহলে
তো যদি ক্যালকুলেশনটা আসলে আমি করতে যাই, দুইশো ষাট টাকা যদি আপনি চার হাজার গাছ থেকে আরো পাঁচশো গাছ আপনি মাইনাস করেন,
হ্যাঁ পাঁচশো গাছ মাইনাস ফেলায় বাদ দিয়ে দিলেন।
হিসাবের স্বার্থে আমরা আসলে ধরি, পারে না কমায় যারা নতুন করে করতে যাচ্ছে
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ মানে কারেক্ট কাট বলা যায় যেহেতু আপনি পেঁপে তিরিশ কেজি হবে সেখানে আপনি বিশ কেজি ধরছেন, মানে হিসেবের ক্ষেত্রে আপনি গাছ কিছু বাদ দিলেন আর কি।
বিশ কেজি ধরছি, কিছু কমাই দিচ্ছি, কারণ নতুন যারা করতে যাচ্ছে তারা হিসাবটা ক্যালকুলেশন যদি বলে যে না ভাই বাড়ায় বলতেছে, এই কারণে আমরা একটু কমাইতে চাচ্ছি।
হ্যাঁ না না বাড়ায় তো বলার সম্ভবই না, একবারে আপনি যেটা সেটা বলে দেবেন।
তো সেক্ষেত্রে পঁয়ত্রিশশো গাছ যদি ধরেন, আপনি যদি ধরেন ক্যালকুলেশনের অ্যামাউন্টটা নয় লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
আপনি যত মানে কথা বলছেন রূপকথার কথা বলেন নাই, আপনি একদম সঠিকটা বলছেন। এখানে আপনি নয় লক্ষ দশ হাজার টাকা, মানে আপনার এক সিরা একটা না। এখানে তো পেঁপের দাম আরো আরো বেশি বিক্রি করছেন ওই সময়, ওইটা লাভের অংশই।
এটা আমার লাভ, এটা লাভ। আমি কিন্তু দুশো ষাট টাকা ধরছি, আপনি যদি দেখেন দুশো ষাট টাকা ধরছি।
আচ্ছা
আপনি যদি চারশো টাকা ধরেন, চারশো টাকা ধরেন, তাহলে পঁয়ত্রিশশো গাছে অ্যামাউন্টটা চোদ্দ লাখ টাকা আসতেছে।
চোদ্দ লাখ টাকা, তাহলে এটা বিশাল একটা নজির ফেলাই দিচ্ছেন পেঁপে চাষে। তো ভাইয়া এখানে কোনো একটা গাছে আমি কমতি দেখিনি, আহ যত দূর চোখ যায় মন চায় যে প্রত্যেকটা গাছই এই দেখানোর জন্য, ভিউজ করার জন্য।
আপনাদের সাহেব আরেকটা জিনিস যদি দেখেন, পুরুষ গাছেও পেঁপে আছে।
হ্যাঁ পুরুষ গাছেও মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ, যেখানে থাকার কথা না পুরুষ গাছের আমাদের পেঁপে আছে।
একটা পুরুষ গাছ থেকে কতটা মানে কতগুলো পেঁপে ছিলেন বলছিলেন মানে?
হ্যাঁ, আমার এখানে সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে যে একটা পুরুষ গাছ থেকে বাইশ কেজি পেঁপে ছেঁড়া হয়েছে আমার, বাইশ কেজি পেঁপে আমি ছিঁড়ছি
আচ্ছা তো পুরুষ গাছ যাই হোক আর কি, পুরুষ গাছ জাস্ট আপনার পরাগায়নের জন্যই লাগে, তাছাড়া অতটা জরুরি না, ওটা ফলের জন্য বা কখনোই আশা করা যায় না
পরাগায়নের জন্য, রাইট? না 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 না, ওটা বোনাস হিসাবে যা পাচ্ছি ওটা বোনাস হিসাবে পাচ্ছি।
মানুষ হিসেবে। আর এই গাছগুলো এত মোটা বানালেন কিভাবে?
এটা হচ্ছে আপনার শুরু থেকেই আপনার স্টেপ বাই স্টেপ কয়েক কয়েক স্টেপ মাটি দিতে হবে। এই যে যে মাটিটা আমার দেখতেছেন এটা হচ্ছে চার স্টেপ মাটি। ওইদিকে আমি দেখাইছি মাটিটা একটু উঁচু করা। তো হঠাৎ এবার আর্লি সিজনে একটা বৃষ্টি আসে, যেমন পরের স্টেপের মাটিটা দিতে পারিনি, মাটিটা শুকাই গেলে আমি আরেক লেয়ারে দিয়ে দিব। সো চারাটা যখন থাকে তখনই তিন স্টেপের মাটি আপনি দিয়ে দিতে হবে শীতের সময় আগে, অল্প অল্প করে।
আচ্ছা,
মাটিটা কখনোই আপনি বেশি দিতে পারবেন না, যখন চারা গাছ ছোট থাকবে তখন এক আঙ্গুল এক আঙ্গুল অল্প অল্প পরিমাণে খাওয়াইতে হবে মাটিটাকে।
অতটা বেশি না।
যত পরিমাণ মাটি দেওয়া যাবে তত গাছটা মোটা হবে, একবারে মাটি দেওয়া যাবে না।
মানে আপনি বলছেন একবারে মাটি দেওয়া যাবে না, আপনি মাটি দিলেন, শিকড় পুষলে আবার দিলেন, আবার এগুলো ধাপে ধাপে সার, ধাপে ধাপে মাটি।
আবার দিলাম আবার দিলাম, হ্যাঁ, কারণ যতটুকু অংশ আমার বাতি হচ্ছে গাছের গোড়াটা, ততটুকুই আমার মাটি দিতে হবে অল্প করে, কখনোই কচি অংশে মাটি দেওয়া যাবে না।
জি
যদি আমরা এই যে এই এই গাছটা এই গাছটা দেখি, এই যে বাতি হলে কিন্তু পেঁপে গাছটা দেখেন আমাদের কিন্তু হচ্ছে কালো হয়ে যাবে চামড়াটা, কিন্তু আমাদের হচ্ছে একটু শক্ত হবে, মোটা হবে, দেখতেই দেখা যাবে যে না এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা জি, চামড়া শক্ত হবে, মজবুত হবে,
আর এই উপরে এই যে এই পর্যন্ত তো বাতি আছে, এই এরকম থাকা অবস্থা মানে এটা হচ্ছে কচি। এই অংশে কিন্তু মাটি দেওয়া যাবে না, ওই অংশে মাটি দিলে ওটা পচন ধরার সম্ভাবনা বেশি, ইনফেকশন করে, হ্যাঁ পচন পচন ধরার সম্ভাবনাটা বেশি।
যাবে না, মানে ইনফেকশন করে পরে আপনার গাছটা শেষ। তো ভাইয়া এখানে আপনার এই একটা জিনিস দেখলাম, এই আপনার জমিতে কখনো এই ঘাস হইতে দেন নাই। আমি ভিডিও তো দেখছি, যতবার দেখছি, তো যত সার দেন ঘাসে খাওয়ার কোনো সুযোগ নাই, টোটালি সব পেঁপে গাছে নিয়ে নিছে।
এটা আপনার দুইটা ঘাসের
এটা কতদিন পর পর এই ঘাস পচন বীজ দেন বা জলার বিষটা দেন?
শুরুর দিকে একটু আপনার যদি আপনার জমিতে ঘাস বেশি থাকে, আমাদের এখানে ঘাস অনেক ঘাস ছিল, এটা এখানে বাদলা ঘাস আমাদের এদিকে যেটা বলে পুরা চট বাঁধা ঘাস বাদলা ঘাস ছিল এই জমিতে। এখন আপনারা দেখবেন যে কোনো ঘাসই নেই। এটা শুরুর দিকে আমাদের পনেরো দিন পর পর দিতে হয়, কারণ শুরুর দিকে যেহেতু গাছটা ছোট থাকে, পুরো ফাঁকা থাকে, রোদ পাচ্ছে, সার পাচ্ছে, এতে কিন্তু গাছটা তাড়াতাড়ি হয়। যখন গাছটা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে ছায়া বাঁধা শুরু করবে, তখন এখন কিন্তু আমরা আসলে দেড় মাস লাস্ট মনে হয় দিছি দেড় মাস আগে, এরপরে কিন্তু আমার জমিতে কোনো ঘাস নাই।
দেড় মাস পর পর।
আমার মনে হয় না আর দেওয়া লাগবে।
আমি আমি কখনো যতবার আপনি ভিডিও কল দেখছি মানে কোনো সময় ঘাস দেখতে পাইনি।
<chuckles> আমরা আসলে ঘাসটা মেনটেন করি দুইটা কারণে, কারণ পেঁপেটায় হচ্ছে ঘাসটা যদি থাকে, আপনার যখন সারটা দিবেন গাছের চেয়ে ঘাসে বেশি সার খাবে।
আর হ্যাঁ হ্যাঁ, ঘাসে দ্রুত দুই দিন দুই মানে অল্প দিনে ও হিট মানে
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ঘাসটার ভিতরে আপনার পোকা থাকে, আপনি গাছে যতই স্প্রে দেন না কেন, স্প্রে দিবেন ওই পোকাটা এটার মধ্যে লুকাবে, স্প্রে ধরতে একদিন দুই দিন পর শেষ, ঘাস থেকে উঠে আবার আপনার কাছে চলে যাবে।
জি জি আবার গাছে যাবে। কাজেই এটা এই জন্য আপনি গাছগুলো মানে ভালো সুস্থ দেখতেছি। অনেক সময় দেখা গেছে গাছের যখন এই ফল থাকে বা নিচে ঘাস থাকে, মাথাটা একটু আপনার কুকড়াবে না, কিন্তু পাতাটা ফাইটে যায়।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
যেটা কুকড়ায় সেটা তো আপনি মোজাইক ভাইরাস। এই জাতীয় আপনি এই বাগানে আমি একটা মানে গাছও দেখিনি যে ওইরকম মোজাইক ভাইরাস।
হুম হুম হুম।
আপনার মুখ থেকে শুনতে চাই, যেহেতু আপনার বাগান, আমি বললে প্রশংসা নিতে হয়ে যাবে।
এটা আসলে মূলত এই শাহী যে জাতটা, আমার মনে হয় এই জাতেই মোজাইক ভাইরাস ধারে কাছে আসতে পারে না, এই জাতটাতে আসলে স্পর্শ করতে পারে না, যদি জাস্ট শিডিউল স্প্রেটা আপনি পনেরো দিন পর পর যদি একটু মেনটেন করতে পারেন।
জি জি জি।
ভালো ফলন পাওয়ার জন্য আপনার স্প্রেটা দিতেই হবে মাস্ট, এটার কোনো বিকল্প নাই।
এখানে আপনার অসংখ্য গাছ দেখতেছি, এন্ড কোন গাছ থেকে কোন গাছ ছিড়বো আমি দিশা পাইতেছি না। যে আপনার একটা ছিঁড়তে বলুন, একটা গাছে মানে সর্বোচ্চ পেঁপে, মানে সব গাছই ভালো লাগতেছে, কোন গাছ থেকে কোন গাছ ছিড়বেন আমি দিশা পাই না। তবে একটা গাছে ছিঁড়ে দেখি যে একটা গাছ থেকে আপনার আইডিয়া একটা ক্রেটে কতগুলো পেঁপে আটে,
আচ্ছা, একটা ক্যারেটে বাইশ থেকে চব্বিশ কেজির মতো পেঁপে আসে।
তো দেখি ছিঁড়ি কয় ক্রেট মাল হয় একটা গাছ থেকে।
হ্যাঁ চলুন নিয়ে আসি আমরা।
সেটা আপনি আবার হিসাব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ ভাই আপনি শুরু করেন।
আচ্ছা, এই গাছের পেঁপেটা একটু ছোট, তারপরেও মানে কি করতেছি, যেহেতু আপনি একটু পাকা বিক্রি করবেন এই জন্য বড়গুলো।
দুই
তিন চার
তিন
পাঁচ,
পাঁচ। এই পেঁপেটা কিন্তু ভাইয়া দেড় কেজির উপরে আছে, দেড় কেজির উপরে আছে।
দেড় কেজি।
যা ছিললাম প্রতিটা পেঁপে কিন্তু আমার পৌনে দুই কেজি দেড় কেজি সাইজের আছে।
আপনি এই যে ওখানে দেখলাম যে আপনার একটা পেঁপে ছয় কেজি আছে, পাঁচ কেজি আছে, চার কেজি আছে, তিন কেজি আছে।
ছয়,
যদি ওইগুলো দিতাম আপনার ক্রেট কিন্তু ইয়ার ছয়টা পেঁপে আপনার ক্রেট ভরে যেত, ঠিক আছে?
আট। এই পেঁপেটা কিন্তু আপনার প্রায় এক কেজি সাইজ, নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের পেঁপে।
এই যে ওয়েট বুঝেছে, যেহেতু আপনার একটু ওই ফ্লেশটা মোটা।
দশ,
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তো আপনি বলছিলেন যে সাতশো গ্রাম পর্যন্ত ছিঁড়বেন।
সতেরো।
উনিশ, বিশ।
এটা কিন্তু ভাই এটা প্রায় চব্বিশ কেজি আছে এখন অলরেডি, এক সাইড থেকে ছিঁড়ছে।
আপনার তো হয়ে একদম ওভার হয়ে গেল। এটা তো আমরা এক সাইড থেকে ছিঁড়ছি, আর যদি ওই সাইড থেকে ছিঁড়া যায় তো আপনার দেখে আর একটা ক্রেট ভরা শেষ।
হ্যাঁ চলেন আরেকটা ক্যারেট আমরা ভরে দেখি কোন পর্যন্ত ভরে।
তো তারপর যে হ্যাঁ, এই যে এদিকটা ছিঁড়ি, এটা আপনার আড়াই কেজি হবে।
হ্যাঁ এটা আড়াই কেজি, আড়াই কেজি প্লাস হবে।
হ্যাঁ, আড়াই আড়াই কেজি প্লাস হবে এটা। মাশাআল্লাহ। এই গাছটা যে হালকা করে দিতেছি, তো এটা আপনার উপরে যে ফলনগুলো দেখতেছেন এক একটা আসতেছে, এগুলো আপনার টোটাল একদম ভরপুর ফলন আসবে, কোনো একটা জায়গায় আপনি হবে না, এই গ্যাপ থাকবে না, ওইগুলো বড় হয়ে যাবে, তখন আবার মনে করেন যে ছিঁড়ার একটা উপযোগ হবে। তো ভাই যদি আপনি চান যে পাকায় বিক্রি করবেন, যেহেতু রমজান উপলক্ষে বলতেছিলেন যে গাছ প্রতি চল্লিশ কেজি করে রেখে দেবেন, তো চল্লিশ কেজি হিসাব আপনার কেমন হয়
হ্যাঁ হ্যাঁ রাইট। আমার রাখার আসলে একটা প্ল্যান আছে পাকা পেঁপের।
পাকা পেঁপে? হ্যাঁ,
আপনিও বলছেন এটা যেহেতু হচ্ছে মিষ্টি, পাকানো যাবে, তো সামনে রমজান উপলক্ষে আমার রাখার আসলে একটা প্ল্যান আছে, এটা রাখবো ইনশাল্লাহ।
তো আপনার ক্যারেট কিন্তু এটা বয়ে গেছে গা।
আরো কিন্তু ভাইয়া আপনি একটা এই, এই ফলটা তো অবশ্যই আপনার ছেঁড়া যায়, দেখেন আমরা কিন্তু পাচ্ছি না এই ফলটাও কিন্তু।
এত উপরে এই যে, হ্যাঁ এই যে টোটালি এটা ছিঁড়ে দিলে কি হবে আপনার এরকম যে তিনটা, তিনটার মধ্যে একটা ছিঁড়ে দিলেন, দুটো বড় হয়ে গেল।
সো ভাই আমরা যদি দেখি আমরা কিন্তু প্রায় চল্লিশ কেজি ফলন পেয়েছি, দুইটা ক্যারেট ফুল, দুইটা ক্যারেট ফুল।
হ্যাঁ, একটা একটা গাছ থেকে চল্লিশ কেজি পাইছেন। হ্যাঁ, তো ওই যে সব গাছে যে আপনার এই যে পেঁপে আছে এমনটাই, কোনো একটা গাছে বাদ নাই। তো এই গাছটা আপনার একটু ই করা ছিলাম, গ্যাপ ছিল কম, উপরে ফলনগুলো একটু ছোট ছোট আছে, তারপরে দুই কেজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দুই ক্যারেট হয়ে গেছে।
এখন ওই যে ওই ওই গাছগুলো, ওই গাছটা মানে পেঁপে ছিল আপনি তিন ক্রেট বেড়ে যাবে,
কোনো অংশেই এর চেয়ে কম হবে না, এর চেয়ে বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ বেশি হবে। এই গাছটা মাল ছিললে হ্যাঁ দেখাতে পারতাম তিন ক্রেট মাল হবে, কারণ এটা বড় বড় সাইজ।
হুম, তিন ক্যারেট হবে ইনশাল্লাহ, এটা তিন ক্যারেট হবে ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
কোনটা আপনার ওই যে দশ পিস মাল দিলে বলে যাবে, দশ পিস তো নিচের ওই যে নিচের সেটটা হয়ে যায়,
হুম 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 রাইট। এই, এই, এই এই সেটাই আবার দশ পিস চলে আসতেছে।
দশ কেজি হয়ে যায়, হ্যাঁ প্রায় দশ পিস এক ক্রেট ভরে যাবে।
তো সাব্বির ভাই, অনেক কথা হলো, আপনার বাগান অনেক দূর থেকে আসলাম, দেখলাম যেহেতু আপনি আমার কাছে জাত আনছিলেন এই জন্যই আসা মূলত। তাহলে এখানে মানে আসার ইচ্ছা ছিল না, যেহেতু আমার কাছে আনছেন তো ভালো লাগছে, আসছি।
আপনি আসছেন, খুবই ভালো লাগছে ভাই।
আপনার সঙ্গে কথা বলে ভালো লাগছে। তো সাব্বির ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, আপনিও ভালো থাকবেন।
জি
যেভাবে সবার মাঝে আপনি জাতটা ছড়াই দিচ্ছেন, আশা করি এইভাবেই আপনি কন্টিনিউ করবেন, আমাদের সবার উপকার করবেন।
জি জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি আসসালাম ভাইয়া।